নমস্কার সকলকে, অনেকদিন পরে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তো এই বছর রথটা আমার বেশ ভালোই গিয়েছে। প্রথম দিকটা একটু খারাপ ছিল, তারপর লাস্টের দিকটা বেশ ভালোই কেটেছে। তো চলে গিয়েছিলাম আমরা দুর্গাপুর বেড়াতে। সেখানে আমার এক মাসি শাশুড়ির বাড়ি আছে, প্লাস মামা শ্বশুর বাড়ি আছে, অনেক আত্মীয় স্বজনই আছে শ্বশুর বাড়ির দিক থেকে। রাস্তাঘাট দেখে বোঝাই যাচ্ছে এখানে কয়েকদিন থেকে শুধু বৃষ্টি হয়েই চলেছে, অথচ আমাদের নবদ্বীপের দিকে কিন্তু সেরকম বৃষ্টি ছিল না। ওখানে যখন বৃষ্টি ছিল আকাশে তখনও মেঘ, তবুও বৃষ্টি হালকা থেমেছে, বেরিয়ে পড়েছি। যেহেতু বেশি সময় ছিল না বেড়ানোর, তাই তখন তাড়াহুড়া করে বেরিয়ে পড়েছি মেঘের মধ্যে, যদিও বৃষ্টি হয়নি ঠাকুর ঠাকুর করে। তো আমরা চলে গিয়েছিলাম, সঙ্গে ছিল আমার বৌদি, আর ছিল দাদার ছেলে, দুই ছেলে, বৌ, দুই বৌদি আর তার এক মেয়ে, আর আমার বর আর আমি। তো এটা হলো আমার এক মানে কাকি ডাকে আমাকে, ভাইপো হবে। তো এখান থেকে আমরা নেমে গেলাম গাড়ির থেকে, গাড়ির থেকে নেমে সোজা হাঁটা দিলাম ব্যারেজের দিকে। সেখানে গিয়ে কিছুটা নেমে, রাস্তার থেকে নেমে আমি ব্যারেজ দেখলাম। এই রাস্তার থেকে নেমে আমি কখনো দেখিনি, তার কারণ হচ্ছে আমি ছোটোবেলায় একবার গিয়েছিলাম মা বাবার সাথে, তখন রাস্তার উপর থেকেই একটু জাস্ট দেখে চলে গেছিলাম। আর আমার বাবা ছোটোবেলায় অনেক জায়গাতেই ট্যুরে নিয়ে গেছিলো, সেই সূত্রে একটু দেখা। তারপরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে আমরা চলে গিয়েছিলাম তারই নিচে একটু দূরে বালি মতো একটা জায়গা আছে, সেই জায়গাটায় সেই জায়গাটায় গিয়ে আমরা সকলে একটুখানি টাইম স্পেন্ড করলাম, ফটো তুললাম, সেলফি তুললাম, বেশ মানে স্মৃতিগুলোকে কিছুটা ফোনের মধ্যে তুলেই নিলাম। আর দেখো জায়গাটা খুব সুন্দর, এতটা ভালো লাগতো না যদি না রোদ থাকতো। রোদ থাকলে কিন্তু গা একদম পুড়ে যেত এই গরমের মধ্যে। একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তাই আমরা অনেকক্ষণ বেশ কিছুক্ষণ থেকেছিলাম অনেক সবাই মিলে। তো দেখতে পাচ্ছ তোমরা আমার দুই বৌদি আর ওই যে পুচকিটা এত ছটফট করে না, মানে ওকে একটু শান্ত দেখতে আমি মানে দেখতে পাইনি। তো ও আগে আগে হাঁটা দিয়েছে, আর ওর একটু কথা শুনতে চায় না, আর বাচ্চা মানুষ তো এরকম হবেই। তারপরে আমরা গাড়িতে আবার উঠে গেলাম, উঠে গিয়ে আবার চলে গেলাম একটা জায়গায়। সেখানে আইসক্রিমের গাড়ি ছিল, আইসক্রিমের গাড়িটা দেখেই আমরা মূলত দাঁড়িয়েছি আইসক্রিম খাবো করে, যেহেতু রাস্তাঘাটে কিছুই খাওয়া হয়নি। আর সামনে একটা মন্দির মতো ছিল, কি ঠাকুরের মন্দির আমি ঠিক বুঝতে পারিনি, তবে গেলাম। মন্দিরের ঠাকুরের দরজাটা খোলা ছিল না, বাইরে থেকে নমস্কার করে আইসক্রিম খেতে খেতে একটুখানি ওখানে নৌকোয় ওরা মাছ ধরে না কি করে জানি না, জল পাল্টাচ্ছিলো, ওখানে একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। তারপরে আমরা আবার গাড়ি করে উঠে চলে গেলাম ঘরের উদ্দেশ্যে। তো এখানে কিন্তু গাছপালাগুলো বেশ ভালোই আছে রাস্তার ধারে, যেটা টাউনে কলকাতার ওদিকটা অতটা দেখা যায় না, কিন্তু এখানে একটু কারখানার কাজগুলো ভালো বেশি হয়। আর আমার এই যে মাসি শাশুড়ি, তার ছেলেরাও বেশিরভাগই তোমার এই সব কাজই করে। তো যাই হোক, আমরা তাদের বাড়ির সামনে চলে এলাম, বাড়ির দিকে ঢুকে পড়লাম। আর আমার বর এমন সব জায়গায় গিয়ে গাছে উঠে পড়ে। এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, এখান থেকে উঠে পেয়ারা পেরে নিয়েছে। ওকে বারণ করা সত্ত্বেও উঠেছে, স্লিপ ছিল তাও উঠেছে। তারপরে একটুখানি ফ্রেশ হয়ে হাওয়া টাওয়া খেয়ে খাবার খেয়ে দুপুরবেলার, তারপরে আমি আর আমার বর মিলে আবার বেরিয়ে পড়েছি। আমার দাদার ছেলেটা আমাদেরকে একটু ড্রপ করে দিয়ে এসেছে জংশনে। দুর্গাপুর জংশনটা আমিও ফার্স্ট টাইম দেখলাম। মূলত আমি দুর্গাপুরেই ফার্স্ট টাইমই গিয়েছিলাম। তার আগে বললাম ওই যে একবার ব্যারেজে গিয়েছিলাম, তাও রাস্তায় ট্যুরে থেকে আসার পথে, তো সেরকম একটা ঘোরা হয়নি। এখানে তো জিনিস সবই আছে, সুন্দর সুন্দর কালেকশনও আছে, কিন্তু দামটা একটুখানি বেশি বলছে আমাদের আন্দাজে। তো সেরকম কিছু কেনা হয়নি। ভিতরে ঢুকে জাস্ট একটা কানের কিনেছি। যেই কানেরটা আমি বাইরে দেখলাম চল্লিশ টাকার মতো, সেই কানেরটা ওখানে দেখলাম সত্তর টাকা মতো। যাই হোক, ওখানকার দামটা তো নেবেই। তারপরে লিফটে করে উঠে গেলাম। আর আমি একটুখানি লিফটে চাপতে ভয়ই পাই, যেহেতু আমাদের দিকটা এতটা লিফটে চলাচলটা অতটা নেই, সেহেতু আমার ভয়ই লাগে। তো এই যে এই জায়গাটা থেকে কানেরটা কিনলাম, কানেরটা আমার তোলা হয়নি। আর এই যে আরেকজন আমার মতো ভীতু, মানে লিফটে উঠতে ভয় পায়। তো আমি এখানে ব্লগটা শেষ করছি। কেমন লেগেছে জানিও।